এই উঠবা না?
না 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 না, আমি এখানে দেখতেছি না, কাজ করতেছি।
আসো আসো। কেন, কি করবা এখানে? কি কাজ করতেছে? এটা কোনো কাজ হলো নাকি? আসো।
আমি পানি নাড়তেছি, পানি নাড়া না
এ যাইতে হবে বাসা, আসো, বাসা যাইতে হবে রে।
যাবা না,
কি করবা তুমি এখানে?
আমি এখানে পড়ে যাবো।
তো থাকো, উঠাবো না কিন্তু, আমি চলে গেলে আর উঠাবো না।
না, উঠাও
তাইলে আসো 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 আসো।
উঠাও
কিন্তু এখন তো আর উঠাবো না, এখন তো আর উঠাবো না, তোমার টাইম এক্সপায়ার হয়ে গেছে।
উঠাও
নো, না এখন থাক, তুমি এখানে থাকো, উঠতে তো পারবে না একাই, থাকো ওখানে।
উঠাও উঠাও
পানি নাড়ো, পানি নাড়ো। তুমি যেমন করতেছিলে এমন করো না, না তুমি করো।
উঠাও।
আরে শোনো শোনো, এই যে তুমি পানি এরকম এরকম করতেছিলে, করো না, করো
না, আমি আর করবো না, আমাকে উঠাও
না, তুমি এরকম করো। আমি যে ডাকতেছিলাম এতক্ষণ থেকে, তাহলে শুনোনি কেন?
উঠাও না,
আমি পারবো না এখন আর উঠাইতে।
উঠাও না, উঠাও।
থাকো থাকো, তুমি ওভাবে থাকো। উঠাইলে কি দিবা?
কি কি দিব না, কিছু কিছু দিব না, কিছু না, না।
আগে বলো, উঠাইলে কি দিবা? হ্যাঁ, কিছু দিবা না? তাহলে উঠাবো না। থাকো দিয়ে কান্না করছে, এই কান্না করতেছে রে। ওই ভিডিও ভালো করে নাও, ভিডিও ভালো করে নিবা, একবারে ছাড়ে দিব, আর কান্না ছাড়ে দিব। না করো, কান্না করো, ওইটা ছাড়ে দিব, ভাইরাল ভাইরাল করবো আজকে।
থাক, আমি এখানে দিব।
হ্যাঁ, থাকো ওখানে, থাকো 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 ওখানে।
ওকে খাই লোক আমাকে, থাক আমাকে, থাক থাক
খাক, ওই যে কুমির আছে, ওই যে কুমির আছে, বাঘের বিয়ে খাই চলে আসছে কিন্তু কুমির গুলা।
থাক আমাকে,
বাঘের বিয়েতে একদিন না হয়ে গেছিল।
খাক খাক,
খাক খাক খাক, খাইলে খাই নিলে তো সমস্যা নাই, কিন্তু যখন একটু একটু করে কামড় দিবে এদিক ওদিক করে, কেমন লাগবে তখন?
খাই নোক আমাকে, খাই নোক আমাকে,
তোমাকে খাবে না। নাও আসো আসো আসো, নাও আসো।
খাই নোক আমাকে।
আমাকে আমাকে টান দিয়ে ফের ফালাইও না।
ওকে
এই জোরে টান দিচ্ছ কেন? টান দিও না, কারণ আমি ওখানে লাফ দিলে ভাঙে যাবে না এটা।
ওই
ওই ফের কি সামলাতে না পারলে ওটা ভাঙতো না, আমি যদি লাফটা থাকবে এটা। আসো, ঝোঁক দাও, শক্তি করিও না, আমি পাঁচ স্লিপ খাই যাবে, ভিজা পানা।
আমি তোমাকে ফেলাবো, ফেলাও।
একা উঠো
তোমাকে চোরের মতো তেল দিয়ে, চোর গুলা যে তেল দিয়ে শরীরে দেয়, কে যেন না ধরতে পারে। তোমার যে হাতটা আমি যেইভাবে টানতেছি পিছলে চলে আসতেছে, চোরের মতো করে তেল দিছ তুমি।
না, উঠো, একলা উঠো।
এই চলো বাস।
আর শয়তানি করবো না, আসো।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে
করবো না। আর শয়তানি করবো না বলছি না, আসো, আসো।
ধ্যাৎ। উঠো, একলা উঠো।
আমি কি উঠতে পারবো?
টান দিবা না, টান দিবা না তো ফালাই দিব কিন্তু ফির আমি।
আচ্ছা আমাকেই টানে উঠাও, যাও উঠাও,
আসো
আমার শক্তি নাই।
তো, তুমি ঝোঁক দিবা না একটু? ভালো হয়েছে, থাক থাক, লাগছে রে। কি? তুমি একটু ঝোঁক দিবা না?